নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন ট্যারো রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আবারও দেখব তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস, এই মুহূর্তে তোমাকে নিয়ে তার মন মস্তিষ্কে কি চলছে, কি ভাবছে সে তোমাকে নিয়ে, সেটাই দেখব। Please universe, angel, please guide করো আমার ভিউয়ার্সদের পার্টনারের কারেন্ট ফিলিংস। আমার ভিউয়ার্সকে নিয়ে তিনি এখন কি ভাবছেন, তার মন মস্তিষ্কে কি চলছে আমার ভিউয়ার্সকে নিয়ে এবং এই সম্পর্ককে নিয়ে প্লিজ দেখাও আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিংস। আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিংস প্লিজ গাইড করো, প্লিজ দেখাও universe. Wheel of fortune, divine টাইমিংয়ের জন্য তিনি অপেক্ষা করছেন। কুইন অফ কাপস, তুমি সেলফ লাভ জার্নিতে আছো। এইট অফ কাপস, যেখানেই যাক আবার ফিরে আসতে চায় তোমার কাছে। দি হ্যারোফেন্ট, ইনি ম্যারিড হতে পারে তোমার পার্টনার। দি চ্যারিয়ট, এবং বটম অফ the ডেকে আছে এইট অফ ওয়ান্ডস। তোমার সাথে কথা বলার জন্য তিনি ভীষণ ব্যাকুল হয়ে উঠেছেন। কেন তিনি তোমার সাথে কথা বলতে চাইছেন? Please clarify eight of wands, clarify eight of wands. Seven of cups, এনার কাছে চয়েস ছিল, যার জন্য তিনি তোমাকে ছেড়ে সেই চয়েসকে তিনি প্রায়োরিটি দিয়েছিলেন। তিনি অন্য কাউকে চুজ করেছিলেন, সে অন্য কোনো বিষয় হতে পারে বা অন্য কোনো মানুষ হতে পারে, সেটাকে তিনি চুজ করেছিলেন। কিন্তু সব চয়েসই তো আর মঙ্গলজনক হয় না, তার পক্ষেও সেটাই হয়েছে। সেই চয়েসটা তার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হয়নি, যার জন্য তিনি এখন তোমাকে নিয়ে ডে ড্রিম করছেন। তোমার সাথে সম্পর্কটাকে তিনি ঠিক করতে চান, যার জন্য আবার তোমার সাথে কথা বলে তিনি সম্পর্কটাকে ঠিক করার কথা ভাবছেন। তাই জন্যই তিনি ব্যাকুল হয়ে উঠেছেন তোমার সাথে যোগাযোগ করার, কথা বলার জন্য। খুব দ্রুতই তিনি তোমার সাথে যোগাযোগ করবেন। গুড নিউজ কিছু তুমি পেতে চলেছ। Please clarify Wheel of Fortune. Nine of Wands. তিনি তোমাকে ছেড়ে গেলেও পুরোপুরি এই সম্পর্ক থেকে তিনি তিনি মুভ অন করেননি, করতেও চান না। তিনি এখন নিজের জন্য স্ট্যান্ড নিতে চাইছেন এই সম্পর্ককে বাঁচানোর তাগিদে। তিনি মনে করছেন তাকে এখন স্ট্যান্ড নিতে হবে, তবেই সম্পর্কটা আবার ঠিক হবে। হতে পারে তোমাদের সম্পর্কের মধ্যে কোনো অবস্ট্যাকেল থাকতে পারে, যার জন্য তিনি ভয়ও পাচ্ছেন কিছুটা, কিন্তু আবার তোমাকে তিনি ছাড়তেও রাজি না। তিনি ডিসাইড করেছেন তিনি লড়াই করবেন, কিন্তু তিনি হাল ছাড়বেন না, এই সম্পর্ক থেকে তিনি বেরোবেন না। তিনি ডিভাইন টাইমিংয়েই মনে করছেন সব কিছু আবার তোমার সাথে সম্পর্কটা ঠিক হয়ে যাবে। এই মুহূর্তে তিনি ডিভাইন টাইমিংয়ের জন্য অপেক্ষা করছে। ভাগ্যের চাকাটা ঘুরুক, সময় তাকে সাথ দিক, সেটাও তিনি ইউনিভার্সের কাছে প্রেয়ার করছেন। Please clarify Queen of Cups, clarify Queen of Cups, the Moon.
এখানে থার্ড পার্টি আছে যার জন্য তোমাদের সম্পর্কটা নষ্ট হয়েছে, অথচ তুমি এই সম্পর্কে প্রচুর দিয়েছিলে, আনকন্ডিশনাল লাভ তোমার পার্টনারকে তুমি দিয়েছিলে, উজাড় করা ভালোবাসা, মাতৃত্ব সুলভ ভালোবাসা। মা যেমন তার সন্তানকে আগলে রাখে তার ভালোবাসা স্নেহ দিয়ে, তুমিও তোমার পার্টনারকে সেভাবেই আগলে রেখেছিলে, তোমার ভালোবাসা দিয়ে তাকে মুড়ে রেখেছিলে। কিন্তু যে এখানে থার্ড পার্টি আছে, থার্ড পার্টি চায়নি তোমাদের সম্পর্কটা স্টেবল হোক, তোমাদের মধ্যে একটা ভালো বন্ডিং থাকুক, সেটাই থার্ড পার্টি সহ্য করতে পারেননি। হতে পারে এখানে থার্ড পার্টি কোনো মুন ম্যাজিকের সাহায্য নিয়েছিল তোমাদের সম্পর্কটাকে ভাঙার জন্য, যার জন্য তোমাদের সম্পর্কটার মধ্যে ডিস্ট্যান্স এসে গেছে। আর তুমি তুমি সেলফ লাভ জার্নিতে চলে গেছো, তুমি আর তোমার পার্টনারকে কোনো এনার্জি এখন দিচ্ছ না। তোমার ভালোবাসার কাপটা তুমি বন্ধ রেখেছো, তুমি নিজেকে নিয়েই ভাবছো। হতে পারে তুমি ভালো গান গাইতে পারো, তুমি এখন সেলফ লাভ জার্নিতে আছো, কিন্তু তোমার পার্টনার যতই তোমার থেকে দূরে যাক না কেন, তার মনে হিডেন করা যন্ত্রণা তিনি বয়ে নিয়ে বেড়াচ্ছেন, সেটা তিনি কাউকে বলতে পারছেন না। তিনি বুঝতে পারছেন থার্ড পার্টির জন্য তাদের সম্পর্কটা নষ্ট হয়েছে, না পারছে থার্ড পার্টিকে কিছু বলতে, না পারছে তোমার কিছু বলতে। এই হিডেন করা যন্ত্রণা তিনি নিজের মনের মধ্যেই গোপন করে রেখেছেন। তিনি চাইছে এই সম্পর্কে ব্যালেন্স আসুক, কেননা তিনি তোমাকে ভুলতে পারেননি। থাকো না যতই সুদূরে, রেখেছি মনের গভীরে। তুমি যতই দূরে থাকো, তোমার পার্টনারের মনের মধ্যে তুমি আছো। Please clarify Eight of Cups. Five of Swords. Please clarify Five of Swords.
জাজমেন্ট। একটা সময় ইগোর কারণে থার্ড পার্টি হয়তো তাকে ভুল বুঝিয়েছিল তোমার সম্পর্কে। তোমার পার্টনারের মধ্যেও প্রচুর ইগো ছিল, তিনিও তোমাকে ভুল বুঝেছিলেন এবং ইগোর বশে তিনি তোমাকে ছেড়ে একটা সময় চলে গেছিলেন। এই সম্পর্ক থেকে তিনি হঠাৎ করেই বেরিয়ে গেছেন তোমাকে কিছু না বলে, এবং তিনি কথার দ্বারা তোমাকে আহতও করেছেন। যেখানেই তিনি যান না কেন সেখান থেকে তিনি আবার তোমার কাছে ফিরে আসতে চাইছেন। তার ভুলটা তিনি এখন বুঝতে পারছেন এবং তিনি জাজমেন্ট চাইছেন ইউনিভার্সের কাছে। কিসের জাজমেন্ট? তোমাকে ফিরে পাওয়ার জন্য ইউনিভার্সের কাছে তিনি প্রেয়ার চাই, প্রেয়ার করছেন। একটা সেকেন্ড চান্স ইউনিভার্স যাতে তাকে দেন সেটা তিনি প্রেয়ার করছেন। হতে পারে ইনি কোনো কার্মিক রিলেশনে আছেন, সেখান থেকে তিনি বেরোতে চাইছেন এবং তার মধ্যে একটা মেজর রিয়ালাইজেশন হয়েছে যে তুমিই ছিলে তার জীবনের সঠিক মানুষ। তোমাকে ছেড়ে এসে তিনি যে ভুল করেছেন এই রিয়ালাইজেশনটা তার মধ্যে এখন হয়েছে। তিনি আবার তোমার কাছে ফিরে আসতে চাইছেন। Please clarify the Hierophant. King of Swords. তোমরা ম্যারিড হতে পারো। তিনি চাইছেন তোমার সাথে এই সম্পর্কটা ঠিক করে নিতে, তার ম্যারিড লাইফটাকে তিনি ঠিক করতে চাইছেন। তার জন্য তিনি হয়তো কারোর থেকে গাইডেন্স নিচ্ছেন। তিনি নিজেও চাইছেন এই সম্পর্কে অ্যাকশান নিতে, কিন্তু তিনি অ্যাকশান নিতে পারছেন না। কোনো কারণে তিনি দ্বিধা দ্বন্দ্বের মধ্যে পড়েছেন। তবুও ভাবনা চিন্তা করছেন, ভীষণ লজিক্যালি এবং প্র্যাকটিক্যালি ভাবনা চিন্তা করছেন তিনি, যাতে তিনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, তোমাকে জাস্টিস দিতে পারেন। যেহেতু একটা সময় তিনি থার্ড পার্টিকে প্রায়োরিটি দিয়ে তিনি তোমার প্রতি অন্যায় করেছিলেন, তোমার সঙ্গে চিট করেছিল এই মানুষটি। তিনি যে তোমার প্রতি কত বড় অন্যায় করেছেন সেটা তো এখন তিনি বুঝতে পারছেন, যার জন্য চাইছে তোমাকে আবার তোমার যোগ্য সম্মান ফিরিয়ে দিতে, তোমার প্রতি জাস্টিস করতে, তোমাকে ন্যায় দিতে চাইছেন। যার জন্য তিনি মস্তিষ্ক ইউজ করছেন, ব্রেন দিয়ে ভাবছেন যে কী অ্যাকশান নিলে সেটা তোমার জন্য উপযুক্ত হবে, সেটা তিনি ভাবছেন। ইউনিভার্সেরও শরণাপন্ন হয়েছেন ইনি। ইউনিভার্স তাকে পথ দেখা, গাইডেন্স দিক, সেটাও তিনি ইউনিভার্সের কাছে প্রেয়ার করছেন। Please clarify the Chariot. Ace of Wands, new beginning. New beginning চাইছে তোমার পার্টনার। অতীতে যা হয়েছে সব কিছু ভুলে তিনি নতুন করে সম্পর্কটা আবার শুরু হোক সেটা তিনি চাইছেন। এতদিন যে সম্পর্কটা স্টাক হয়েছিল, এই সম্পর্কে ফরওয়ার্ড মুভমেন্ট আসুক, সম্পর্কটা এগোক সামনের দিকে, সাকসেসফুললি এগোক, সেটা তিনি এখন চাইছেন। এখানে কোনো সামাজিক বাধা থাকতে পারে তোমাদের এই সম্পর্কের মধ্যে, তা সত্ত্বেও তিনি চাইছেন যতই সামাজিক বাধা থাকুক, থার্ড পার্টির বদমাইশি বুদ্ধি যাই থাকুক না কেন, তিনি সব কিছুকে পেছনে ফেলে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন। তিনি এটাও ভাবছেন যে এই সম্পর্কটাকে তিনি এবার নিজের মতন করে পরিচালনা করবেন, কারুর প্ররোচনাতে তিনি আর পা দেবেন না, এই থার্ড পার্টির প্ররোচনাতে তিনি আর পা দেবেন না। কারণ তিনি বুঝতে পেরেছেন এই থার্ড পার্টির প্ররোচনাতে পা দিয়ে তার ক্ষতিই হয়েছে, তার ম্যারিড লাইফটাই নষ্ট হয়েছে। তাতে থার্ড পার্টির লাভ হয়েছে, কিন্তু তোমার পার্টনার এবং তোমার, তোমাদের দুজনার ক্ষতি হয়েছে। ওই জন্যই বলে নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো, অন্যের বুদ্ধিতে রাজা হওয়া ভালো না। থার্ড পার্টি তাকে বোঝালো আর তিনি সেটাই বুঝলেন। অন্যের ওপর ডিপেন্ড করলে যা হয় সেটাই হয়েছে। আখেরে লাভ থার্ড পার্টিরই হয়েছে। থার্ড পার্টি তো এটাই চেয়েছিল সম্পর্কটা ভেঙে যাক, কিন্তু তোমার পার্টনার তো থার্ড পার্টিকে বিশ্বাস করেছিল। হতে পারে এই থার্ড পার্টি তোমার পার্টনারের মা, তোমার পার্টনারকে ভুল বুঝিয়ে এই সম্পর্কটা তিনি নষ্ট করেছেন, সেটা তোমার পার্টনার এখন ভালোভাবে রিয়ালাইজ করছেন।
এখন তিনি চান এই সম্পর্কটা পুনরায় শুরু করতে। তো বন্ধুরা, এটা ছিল তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস। এই মুহূর্তে তিনি তোমাকে নিয়ে ডে ড্রিম করছেন। নিজের ভুল তো বুঝতে পেরেছেন, সম্পর্কটা কিভাবে ঠিক করা যায় সেটা নিয়েই তিনি এখন ভাবছেন। তিনি এই সম্পর্কে নতুন করে শুরু করতে চান। অতীতের ভুল থেকে তিনি তো শিক্ষা পেয়েছেন। যে ভুল তিনি একবার করেছেন, দ্বিতীয়বার যাতে সেই ভুলগুলো আর না হয়, তার জন্য তিনি ইউনিভার্সের কাছে একটা সেকেন্ড চান্স চাইছেন। চাইলে তুমি এনার্জিকে ক্লেম করতে পারো। আর যদি রিডিং ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.